হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটির সাহায্যে এই ফেসবুক কভার ফটোটিতে আপনার নিজের নাম এবং নিজের ফটো ইউজ করবেন, আর সেটিকে চাইলে আপনি আপনার ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইলের কভারে ইউজ করতে পারবেন। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি Abul Kayes আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন Kayes Editor. তো এই ফেসবুক কভার ফটোটি বানানোর জন্য আপনাদেরকে একটি পিএলপি ফাইল এবং PixelLab অ্যাপসটি ডাউনলোড করে নিতে হবে। আর পিএলপি ফাইলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, কিন্তু আপনি যদি সম্পূর্ণ ভিডিওটি না দেখে পিএলপি ফাইলটি ডাউনলোড করতে যান তাহলে পিএলপি ফাইলটি ডাউনলোড করতে পারবেন না, কারণ পিএলপি ফাইলটিতে পাসওয়ার্ড দেওয়া। আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে কিছুক্ষণ পর পর এরকমভাবে একটি করে পাসওয়ার্ড শো করবে, আপনারা সেই পাসওয়ার্ডগুলো খাতায় অথবা কোথাও একটা লিখে রাখবেন, তাহলেই ফাইলটি ডাউনলোড করে নিতে পারবেন। আর PixelLab অ্যাপসটি আপনারা গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন, কিন্তু গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করলে পিএলপি ফাইল অ্যাড হতে চায় না অথবা আরও বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। তো কোথা থেকে ডাউনলোড করলে কোনো প্রকার সমস্যা ছাড়াই আপনারা PixelLab অ্যাপসটি ইউজ করতে পারবেন সেটা আমি ভিডিওর শেষে দেখিয়ে দেবো, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন PixelLab অ্যাপসটি আমি ওপেন করে রেখেছি। আপনারা যখন এটি প্রথম ডাউনলোড করবেন এবং ওপেন করবেন তারপর কিছু পারমিশন চাবে, আপনারা সেই পারমিশনগুলো অ্যালাউ করে দেবেন। এবার এখানে এসে আপনারা এখানে উপরে এই থ্রি ডট আইকন দেখতে পাচ্ছেন, এই থ্রি ডটে একটি ক্লিক করে দেবেন। এর আগে অবশ্যই পিএলপি ফাইলটি ডাউনলোড করে রাখবেন আমার ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে, আমি ভিডিও শেষে দেখিয়ে দেবো কীভাবে ডাউনলোড করতে হয়। তারপর ওপেন পিএলপি ফাইল নামক একটি অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারবেন আপনারা এই পর্যন্ত যতগুলো পিএলপি ফাইল আপনি মানে এডিট করেছেন সবগুলো দেখতে পারবেন এখানে শো করছে। তো আপনারা যেহেতু নতুন, মানে কোনো প্রকার পিএলপি ফাইল এডিট করেননি, সেহেতু আপনাদের
এখানে কোনো প্রকার ফাইল শো করবে না। আমার ফেসবুক কভার ফটোর নামটি হলো এটি, new F B cover four two zero two, ঠিক আছে, এই নামটি মনে রাখবেন।
আমার ভিডিও দেখে যে পিএলপি ফাইলটি ডাউনলোড করবেন সেই পিএলপি ফাইলটি অ্যাড করার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন পিএলপি নামক একটি অপশন, এটির উপর একটি ক্লিক করে দেবেন। এবার আপনারা এখানে লক্ষ্য করবেন এই কোণাতে দেখবেন, এখানে দেখবেন ডাউনলোড ফোল্ডারটি নিয়ে লেখা আছে। যদি ডাউনলোড না থাকে তাহলে এখান থেকে এভাবে বেরিয়ে আসবেন এবং এই নিয়মটা ফলো করবেন। দেখবেন এখানে নিয়ে এরকম লেখা আছে, এরকম যদি লেখা থাকে তাহলে একটু নিচের দিকে যাবেন, তাহলে ডাউনলোড নামক ফোল্ডারটি খুঁজে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড নামক ফোল্ডারটি এসে গেছে, দেখতে পাচ্ছেন ডাউনলোড। তো এই ফোল্ডারটির উপর যদি আমি ক্লিক করি, এবার আপনারা একদম নিচে চলে আসবেন। নিচে আসলেই দেখতে পারবেন যে এখানে দেখতে পারবেন আপনি যতগুলো পিএলপি ফাইল ডাউনলোড করে রেখেছেন, আমার ভিডিও দেখে হোক অথবা অন্য কারো যে কোনো ভিডিও দেখে হোক, যতগুলো পিএলপি ফাইল ডাউনলোড করে রেখেছেন সব পিএলপি ফাইল কিন্তু এখানে শো করবে। তো আপনি এখান থেকে যে পিএলপি ফাইলটি ওপেন করতে চাচ্ছেন সেই পিএলপি ফাইলের উপর একটি ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ওপেন অ্যান্ড অ্যাড, এটির উপর একটি ক্লিক করে দেবেন, তাহলে পিএলপি ফাইলটি অ্যাড হয়ে যাবে।
এবার আপনারা এভাবে ব্যাগে চলে আসবেন, ঠিক আছে? তো ব্যাগে চলে আসলে দেখবেন এভাবে অ্যাড হয়ে গেছে। তো আমি আমার পিএলপি ফাইলটা ওপেন করে নিচ্ছি, থ্রি ডটে ক্লিক করলাম, ওপেন পিএলপি ফাইলে ক্লিক করলাম। এবার এখানে দেখতে পাচ্ছেন যে আমার যে পিএলপি ফাইলটি, এটি আপনারা ডাউনলোড করলে কিন্তু ওই জায়গায় চলে যাবে, আপনারা ওখান থেকে ওপেন করবেন, ঠিক আছে? তো আমি যেহেতু এটাকে বানিয়েছি সেহেতু আমার এখানেই রয়ে গেছে। তো এখানে ক্লিক করলাম, এবার ব্যাগে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন পিএলপি ফাইলটি কিন্তু ওপেন হয়ে গেছে। এবার আমাদেরকে এখানে দেখতে পাচ্ছেন এই নাম এবং এই ফটো এগুলোকে চেঞ্জ করতে হবে, এবং এই নিচের লেখাগুলো এটিকে চাইলে আমরা চেঞ্জ করতে পারি অথবা এটি রেখে দিতে পারি, এটার কোনো অসুবিধা নাই। তো এই নামটি প্রথমে আমরা এই নামটি চেঞ্জ করব, প্রথমে আমরা এই নামটি চেঞ্জ করব। এই নামটি চেঞ্জ করার জন্য আপনারা উপরে দেখতে পাচ্ছেন এখানে একটি আইকন, এই আইকনের উপর একটা ক্লিক করে দেবেন, এই আইকনের উপর একটা ক্লিক করে দেবেন। এবার এখানে দেখতে পাচ্ছেন এবার এখানে দেখতে পাচ্ছেন যে নাম, এই নামের পাশে দেখতে পাচ্ছেন একটা এডিটের অপশন আছে। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এই এডিটের অপশনে একটা ক্লিক করবেন। এবার এখানে ক্লিক করার পর আপনারা উপরে এই পেন্সিল আইকনে ক্লিক করবেন। এবার আপনারা এখান থেকে এই নামটি ডিলিট করে যে নামটি লিখতে চান সেই নামটি লিখে দিবেন। তো আমি এখানে একটি নাম লিখে দিচ্ছি। লিখে এখানে দেখতে পাচ্ছেন ডানে ক্লিক করবেন, তারপরে এই ওকেতে ক্লিক করে দেবেন, এই ওকেতে ক্লিক করে দেবেন, ডানে ক্লিক করে এই ওকেতে ক্লিক করবেন। এবার যদি আপনারা এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করেন তাহলে দেখতে পারবেন নামটি চেঞ্জ হয়ে গেছে। তো এবার যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন নামটি একদম এই পাশে চলে গেছে। তো আমরা চাচ্ছি এই নামটি মাঝ বরাবর আসুক। তো এর জন্য আমরা যেটা করবো, আবারও এই আইকনে একটি ক্লিক করব, উপরে যে আইকনটি ছিল এই আইকনে একটি ক্লিক করব। তারপর এই নামের পাশে দেখতে পাচ্ছেন একটি তালার তালার মতো একটা অপশন, এটির উপর একটি ক্লিক করে দেবো। এবার আমরা আবারও এই এই উপরের আইকনে একটি ক্লিক করে দেবো। এবার আমরা এই নামটাকে এভাবে ধরে এই মাঝ বরাবর এসে রেখে দেবো। তো এটিকে চাইলে আপনি আর একটু বড় ছোটো করতে পারবেন, এই কোনার আইকনটিতে ধরে এইভাবে এইভাবে বড় ছোটো করতে পারবেন। তো যেরকম আছে থাক, আমি এটাকে করতে চাচ্ছি না। তো নামটি কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এবার আমরা আবার এই ফটোটিকে চেঞ্জ করবো, এই ফটোটিকে চেঞ্জ করব। এই জন্য আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই নামের পাশে যে তালাটা আমরা খুলেছিলাম এই তালাটাকে আবার লাগিয়ে দিব, তা না হলে নড়ে যেতে পারে, নড়ে গেলে সমস্যা। আচ্ছা যাই হোক, আমরা এবার নিচে চলে আসবো। নিচে নিচে আসার পর দেখতে পাচ্ছেন এই যে ফটো, এই ফটোর আইকনের উপর একটি ক্লিক করব। এটিকে চাইলে আপনারা এখান থেকে আনলক করে নিতে পারেন, এখান থেকে এই আনলক করে নিতে পারেন, তাহলে পরে আবার আনলক করতে হবে না। আচ্ছা যাই হোক, আনলক করে নিলাম আমি। তারপর এখানে একটি ক্লিক করবেন এই উপরের এখানে। তো এখানে ক্লিক করার পর এবার আপনারা একটু এদিকে যদি লক্ষ্য করেন তাহলে এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন, এ আইকনের পাশে দেখতে পাচ্ছেন একটি অপশন, এটির উপর একটি ক্লিক করে দেবেন। এবার আপনারা উপরে এই জায়গায় দেখতে পাচ্ছেন, সবার উপরে দেখতে পাচ্ছেন একটি অপশন, এটির উপর একটি ক্লিক করে দেবেন।
এবার এখান থেকে আপনাদের আপনাদের এখানে প্রথমে এরকম আসবে, এটা আবার করে গেল, এক মিনিট। আপনাদের এখানে এরকম শো করবে। এরকম শো করলে আপনারা যেটা করবেন, এই থ্রি লাইনে ক্লিক করবেন। এই থ্রি লাইনে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন দুই নাম্বারে দেখতে পাচ্ছেন ইমেজ, তো এই ইমেজ আইকনে একটি ক্লিক করে দেবেন। এবার এখানে যতগুলো ফাইল দেখতে পাচ্ছেন এই সবগুলো ফাইলে মূলত আপনাদের যেই যেই ফাইলে ফটোগুলো আছে সেই ফাইলগুলো শো করছে, ঠিক আছে। তো এখান থেকে আপনারা কোন ফাইলের ফটোগুলো রেখেছেন তো সেই ফাইলটা খুঁজে বের করে সেই ফাইলটার উপরে একটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে ফটোগুলো, আমি এখান থেকে যে কোনো একটা ফটো সিলেক্ট করে নিয়েছি। তো আমি এখান থেকে এই ফটোটাই সিলেক্ট করে নিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন এই ফটোটাকে আমরা এখান থেকে চাইলে ক্রপ করে নিতে পারি। তো আমি এখান থেকে একটু ক্রপ করে নিলাম, ক্রপ না করলেও অসুবিধা নাই, তো আমি ক্রপ করে নিচ্ছি। তো এখান থেকে ক্রপ করে নিলাম। এবার যদি একটু লক্ষ্য করেন ফটোটা দেখতে পাচ্ছেন এই দিকে ঘুরে আছে। তো আমরা চাচ্ছি এই ফটোটাকে এই দিকে ঘোরানোর জন্য, মানে ফটোর মুখটা এইদিকে ঘুরে আছে, আমরা চাচ্ছি মুখটাকে এই দিকে ঘোরানোর জন্য। তো এটা করার জন্য আমরা এই আইকনে একটি ক্লিক করব, তাহলে দেখতে পারবেন ওই দিকে ঘুরে গেছে। তো দেখতে পাচ্ছেন ফটোর মুখটা এই দিকে ঘুরে গেছে। তো এবার আমরা এই টিক মার্কে ক্লিক করে দেবো। এই নিচে দেখতে পাচ্ছেন টিক মার্ক, এই যে টিক মার্ক দেখতে পাচ্ছেন নিচে, এই টিক মার্কে একটি ক্লিক করে দেবো। তো দেখতে পাচ্ছেন ফটোটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, তবে ফটোটা একটু সাইডে চলে গেছে। তো আমরা এটাকে এভাবে ধরে এভাবে এনে মাঝ বরাবর রেখে দেবো, ঠিক আছে। এবার আমাদেরকে আর কি করতে হবে, তো এবার এই ইমেজটাকে আমরা লক করে দেবো। তো দেখতে পাচ্ছেন ইমেজটা লক হয়ে গেছে। এবার আমাদের ফেসবুক কভার ফটোটি কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। তো আপনারা চাইলে এই নিচের এই লেখাগুলোকে চেঞ্জ করতে পারেন, ঠিক আছে। তো এই লেখাটা চেঞ্জ করার জন্য আমরা এই উপরের এই আইকনে ক্লিক করব। এবার দেখতে পাচ্ছেন নামের নিচে যে লেখাটা, এটাই মূলত এই লেখা। তো আমরা যদি এখানে ক্লিক করি, এডিটে ক্লিক করি, তাহলে এই লেখাটা দেখতে পারবো। তো আপনারা চাইলে এটা চেঞ্জ করতে পারেন অথবা যেভাবে আছে এভাবে রেখে দিতে পারেন। তারপর ওকেতে ক্লিক করে দেবেন, তাহলে দেখতে পারবেন লেখাটা এখান থেকে চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। তো এবার এই ফটোটিকে সেভ সেভ করতে হবে। সেভ করার জন্য আপনারা এই সেভ আইকনে ক্লিক করবেন। এবার এখানে দেখতে পাচ্ছেন তিনটি অপশন চলে এসেছে। এখান থেকে আপনারা এই নিচে দেখতে পাচ্ছেন সেভ অ্যাজ ইমেজ, তো এখানে একটি ক্লিক করবেন। এবার আপনারা এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করবেন, তাহলে এই ফটো এইটি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে।
এবার চলুন দেখেন এই PixelLab অ্যাপটি কোথা থেকে ডাউনলোড করবেন। এর জন্য আপনারা চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে এবং সার্চ বারে লিখবেন PixelLab one point nine point nine, এটি লিখে সার্চ করবেন। তো দেখতে পাচ্ছেন সর্বপ্রথম একটি ওয়েবসাইট চলে এসেছে, আপনারা এই ওয়েবসাইটটির উপর একটি ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে একটু নিচের দিকে স্ক্রল করলে এখানে একটা আইকন দেখতে পারবেন, এটির উপর একটি ক্লিক করে দেবেন। এবার আপনাদের এখানে এরকম লেখা শো করলে আপনারা এখানে ইংরেজিতে লেখা থাকতে পারে ডাউনলোড এনিয়ে, এখানে একটি ক্লিক করে দেবেন। আর বাংলাতে লেখা থাকলে তো এরকমই আসবে, আপনারা এখানে ক্লিক করে দেবেন, তাহলে PixelLab অ্যাপটি ডাউনলোড হয়ে যাবে।
ডাউনলোড হয়ে গেলে অ্যাপটিকে এখানে ক্লিক করে আপনার ফোনে ইনস্টল করে নিতে পারবেন। আর পিএলপি ফাইলের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা কোনো প্রকার পাসওয়ার্ড ছাড়াই এই পিএলপি ফাইলটি ডাউনলোড করতে পারবেন। আর যারা এখনও পর্যন্ত ভিডিওটিতে একটি লাইক দেননি অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।